সবাইকে। আমার নাম মোহাম্মদ মুসা, আমি মদিনা গার্মেন্টসের ম্যানেজিং ডিরেক্টর। আমি ব্যবসা শুরু করি nineteen eighty four, first July nineteen eighty four. আমার শিক্ষা শেষ করে, অর্থাৎ চিটাগং ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে আমি ব্যবসায় ঢুকি। এরপরে বিজিএমইএতে আমি চারবার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি এবং এখনও কিন্তু একটা কমিটিতে আছি আমি, যেটা হচ্ছে কাস্টম বন্ড কমিটি, যেটা Dhaka airport, Chittagong custom, Chittagong airport এবং বন্ড কাস্টম নিয়ে আমি লুক আফটার করি। এই কমিটিতে আমাকে রাখছেন, এখনও আছি আমি। তো আমি আমার ব্যালট নাম্বার হচ্ছে উনত্রিশ, টোয়েন্টি নাইন অর্ডিনারিতে। আমি একটা জিনিস বলবো, আমাদের এই এক তারিখ আমাদের ব্যালট যেটা হবে সেটা হচ্ছে আমরা ডান দিকে আছি, অর্থাৎ অর্ডিনারিতে বারো জন এবং অ্যাসোসিয়েটে ছয় জন। ছয় জনের জন্য আলাদা ব্যালট যারা অ্যাসোসিয়েট, এবং অর্ডিনারির জন্য আলাদা ব্যালট। তো সুতরাং আপনারা শুধু ডাইন সাইডে যা আছে তাই দেখবেন। আপনারা ডাইন সাইডটা দেখে একটু আলহামদুলিল্লাহ বলে বিসমিল্লাহ করে আমাদের ফুল প্যানেলকে আপনারা জয়যুক্ত করবেন এবং ভোট দিয়ে ধন্য করবেন আমাদেরকে। আমি আর বাড়াবো না, সবার কাছে দোয়া রইল এবং দোয়া চাইলাম আমাদের প্যানেলের জন্য। আসসালাম।